তাই আমার ভাই আমার তোমাকে একটা বাত কইবা চাচ্ছি।
কি কথা?
তোমার সুন্দর পরিবার, তোমার ঠাকুর লোক, তোমার বেটি গিয়ে আজ ইন্ডিয়া চলে যাও যে কোনো প্রকারে, না হলে ইমা খালি আমাকে না এলা টার্গেট লিবে মুসলমান ভাইলা তোমার বেটির উপর। তাই আমার ভাই কচি আজ দুঃখের সহিত পাট্টা কচি আমার ভাই, আমাকে ছড়ে গেলে তোমার অসুবিধা হবে। হ্যাঁ, সুখে দুঃখে তোমার বাড়ি যা জ্ঞানের কথা শুনি আমার ভাই, আর দেখা হবে নি।
আমার ছড়মণি
তোমা আজকের মধ্যে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাও,
মৌলভী ভাই, শেষ পর্যন্ত জানের ভয়ে বাংলাদেশ ছাড়িবা হবে।
উপায় নাই। এই মুসলমান ভাইলা বুঝবেনি, কিচ্ছু বুঝবেনি, বর্তমান ইমার ব্রেন কাজ করে না। তাই কচ্ছে আমার ভাই, তোমার আজকের মধ্যে সেই বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাও মাই। তোমাও যদি পারন, বাংলাদেশের অবস্থা খারাপ ভাই, তোকে মুই দায়িত্ব দেশু। এই যে আজ যে মন্দির মসজিদে মারপিটটা হল, এর বিরাট অ্যাকশন হবে, বাঁচবা পারবো নি, কোনোটা বইনক বাঁচবা পারবো নি, কোনোটা বইনক বাঁচবা পারবো নি। এই খবরটা যখন আমার মুসলমান ভাইটা লগি যাবে, ইমার যে কি অবস্থা হবে। তাই বড় ভাই তোকে কচু, এই বহিন লাগলে তুই ইন্ডিয়া চলে যা ভাই।
ঠিক আছে মুন্সিজি, তোমার কথাটা
দিয়ে যাও, তোর এই চন্দন ফোড়া রবে নি মাই, ছেড়ে বেঁধে হয়ে যাবে, ছেড়ে বেঁধে হয়ে যাবে গে মাই।
ওই বাংরু চুপ, বাংরু মোচড়া
বর্তমান আমার মুসলমান ভাইলা সিংনির মতো হচ্ছে, ঝাঁপে পড়বে এই মহিলার পর। এই খবরটা যদি পায় যে নামাজ করিবা যায় আমার মুসলমান ভাইলার উপর হিন্দু মহিলা হাত লাগাইছে, ভাই তোমার লোক অনুরোধ, যদি মুন্সি বলে মানে এই মহিলা নিয়ে আজ ইন্ডিয়া চলে যাও ভাই,
মুন্সিজি,
ঠিক আছে মুন্সিজি।
ঠিক আছে মুন্সিজি, ঠিক আছে।
আমাকে ন আমার ভাই
আয় মোর ভাই,
মাফ করে দিস, আর দেখা হবে নি। তোমার লোকে আমার খালি একটাই অনুরোধ, তোমার আজকের মধ্যে ইন্ডিয়া চলে যাও, এই মহিলা চলে যাও ভাই।
হে যা কাকা, যা যা, মাথাটা খারাপ করিস না, যা।
জয় বাংরু।
ওই বাংরু যা।
ভাই শুনিল মুসলমানের মুখে,
দাদা,
শেষ পর্যন্ত মোর উপযুক্ত মেয়েটার হাত ধরে এই পবিত্র বাংলাদেশ ছাড়িবা হবে।
দাদা, যেহেতু তোর মেয়ে আছে একটা, তাকে মুই ভাস্তি বলে মানেছ নিজের বেটির মতো, তুই সেই মেয়েটা লিয়া তুই এই বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যা। আর এই মন্দিরটা আমার যে কোনো প্রকারে আমার সামল দিব।
হ্যাঁ গুরু বাবা।
হ্যাঁ, এই গুরু বললাম কথা দিছে, আমার জীবনে নাকি বলে সংসার করিবে নি, তাই
না গুরু বাবা,
কিন্তু দাদা,
আমার যে কোনো প্রকারে এই মন্দিরটাকে আমার সামল দিব গুরু দাদা।
ঠিক আছে গুরু বাবা। হ্যাঁ বাবা চলে যাও।
ওই বোনটা লিয়া তুই এই দেশ ছেড়ে চলে যা বাবা, চলে যা।
কিন্তু হ্যাঁ চলে যাও, মুই চলে গেলে যদি বাংলাদেশ শান্তি হয় অবশ্যই যাও।
হ্যাঁ গুরু বাবা।
তবে দাদা,
বাবা,
আজ তোমাকে ছাড়িয়ে যাইতে মোর মনটা খুব খারাপ লাগেছে রে বা, খুব।
দাদা,
তোকে যে আমাকে ছাড়িবা মনে হয় না বাবা।
ঠিক আছে বাবা,
এতদিন সুখে দুঃখে একসাথে ছিল, চলে যা সুমা।
বাবা
শোনো ভাই, এতদিন একসাথে ছিল, একসাথে থাকাকালীন যদি মোর কোনো অন্যায় হয়ে থাকে, যদি আমি অপরাধ করে থাকু,
না বাবা,
দাদা,
তাহলে তোমার ক্ষমা করে দিও।
এই না বাবা,
দাদা, তুই এ কথা কইস না দাদা, তুই চলে যা দাদা।
তোমার ভালোই ভালোই এই বাংলাদেশ থেকে তুমি ইন্ডিয়া চলে যাও বাবা, আর আমার নিয়ে চিন্তা করেন না বাবা।
চলে যা রে মা, মুই চলে যাসু দাদা। এমাক তুই একটু দেখিস দাদা রে।
ঠিক আছে দাদা, তোকে কথা দিন, এই মন্দিরক বাঁচায় রাখিতে যতটা আমার ক্ষমতা আছে আপ্রাণ চেষ্টা করিম দাদা।
মুই এই গভীর রাত্রে মেয়েটার হাত ধরে এই পবিত্র বাংলাদেশ ছেড়ে চলে যাস।
হ্যাঁ বাবা,
বিদায়,
ঠিক আছে গুরু বাবা।
চলে যাও বাবা, চলে যাও
বিদায়, বিদায়,
বাবা।
সত্যি দাদা,
বিদায়।
বাবা,
দাদা চলে যা হত ভাগা,
দাদা
বাবা,
চলে যাস দাদা।
তুই এইভাবে ভাঙে পড়িস না দাদা।
এলাকা একটু লক্ষ্য করি দাদা। বিদায়, বিদায় হয়ে চলে যা।
ভালো থাকে রে বাবা,
বিদায়।
ভালো থাকে
যাবার বেলা
দাদা,
যাই গো চলে, প্রণাম জানা তোমারে।
বাবা।
যাবার বেলা যাই গো চলে,
বাবা,
প্রণাম জানা তোমারে বিদায় দাদা চলে যা হতভাগা।
দাদা,
বিদায় বাবা, বিদায়।
একটা বিশেষ ঘোষণা, রাম সিং।
এই যে বাংলাদেশের কতগুলা মুসলমান আছে,
হে গুরু ভাই,
অমরদা চলে গেল বলেই আমার যদি এই মন্দিরটা মনমরা মনমরা করে থাকি, সেই বাংলাদেশের মানুষরা আমাকে সুযোগ খুঁজবে।
হে গুরু ভাই,
তাই সেই অমরদার একটা মেয়ে আছে, তাই ওকে যাবা কখনো আমার যেহেতু কাহাও নাই,
হে গুরু ভাই,
ধর্মের জন্য যদি আমাকে জীবন দিবা হয় তাহলে জীবন পর্যন্ত দিব গুরু বোন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই দিব গুরু ভাই।
তাই হামা নাম কীর্তন করে চলিম, কাহাও যেন মুসলমান বোঝা না পায় যে আমা ভাঙ্গে পড়েছি।
ঠিক আছে গুরু ভাই। হ্যাঁ
হ্যাঁ গুরু বোন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে গুরু ভাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটি বিশেষ ঘোষণা, উক্ত আলোকসজ্জিত রঙ্গমঞ্চে যে বইটি অভিনীত হতে চলেছে তার বিশিষ্ট চরিত্রে রাহু রায় চৌধুরী, শনি রায় চৌধুরী মরল কারগেলের রোলে সন্তুষ্ট হয়ে বুধক্রম জোত থেকে আগত যতীন বর্মন, বিদ্যাধর বর্মন, অশোক সিংহ 50 50 করে 150টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তাই পুরস্কার দাতাদের নববিবেক সম্প্রদায় PACHLIGAN কমিটির তরফ থেকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। গুরু কৃপাহি কেবলম।
জয় নিতাই। রাহুদা,
মায়েরি
তুই খবর কিছু জানিস না,
কি খবর রে,
তবে মুই একটা কাজ করেছ। ও যে প্রধান সেই 50 লক্ষ টাকা এখনো পর্যন্ত হিসাব নিকাশ দিবা পারে না।
কি কাজ রে? না পারিবার তো কথা নাই।
কোথায় টাকা খায় মনে আমার জানিস?
<laughs> প্রধান কোর্টে থেকে হিসাব দিবে,
হিসাব দিবে। তবে শোন, মুই একটা কাজ করেছি। কি কাজ জানিস?
কি কাজ?
সেই জনগণের কাছে মুই মিশিয়া গেছি। এই তবে কি দেখেছেন? অঞ্চল অফিসের সেই 50 লক্ষ টাকা সেই প্রধান কোন খাততে ব্যবহার করে হিসাব নিকাশ দিবা পারে না। তোমার প্রয়োজন হলে থানা ডেপুটেশন দাও, প্রয়োজন হলে সেই বিডিও অফিসে সেই ডেপুটেশন তো চিল্ল টাকাটা কোন খাতে ব্যবহার করিল। তবে আজকালের মধ্যেই ওই প্রধান এরেস হইতে সেই বাধ্য।
তাই তাই প্রধান অ্যারেস্ট হবে।
হ্যাঁ,
<laughs> গুরু কৃপাহি কেবলম।
জয় নিতাই।
প্রধান অ্যারেস্ট হয়ে গেলে আমার আর বাধা দেওয়ার মতো কোনো মানুষ নাই এই এলাকাত।
নাই নাই নাই,
আরে রাজ করিম রাজ, <laughs> সুযোগ শোষণ অত্যাচার জুলুম
কারণ বাস এর মধ্যে আর কিছু নাই, একমাত্র তুই আর মুই বাস।
বাস। তবে শনিদা,
তোর কোনো দিক দিয়ে কি অসুবিধা আছে
একটা দুশ্চিন্তার বিষয় রে।
কি?
আরে বাংলাদেশত হিন্দু মুসলমানের লড়াইতে মুসলমানরা যা হিন্দুর উপর অত্যাচার চালাচ্ছে, হিন্দুর আর কোনো স্থান নাই।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে তাই তো।
হ্যাঁ, বাংলাদেশ থেকে ভারত আসিতে বাধ্য হচ্ছে।
ইন্ডিয়া আসিতে বাধ্য।
আরে এই 2.5 কিলোমিটার বর্ডারের পিছনে মোর বাড়ি, জায়গা দিতে দিতে আরে জায়গা প্রায় শেষ রে।
শেষ।
আরে কত আর শরণার্থীকে মই বাসস্থান দিম।
তবে শোন, যতই বাংলাদেশ থেকে শরণার্থী আসুক না কেনে, তুই জায়গা দে। এই যদি তুই জায়গা দিয়ে থাকিস তাহলে আমার যে এই ভোটার লিস্ট, হ্যাঁ, এই যে সংখ্যাটা বাড়বে, তাহলে হয়তো একদিন তুই প্রধানমন্ত্রী হয়ে যাব। আর দুশ্চিন্তা কিছু আমার নাই। কি কথাটা খারাপ করছু?
না না, দারুণ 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 দারুণ।
আচ্ছা, এই একটু চা খাওয়া দরকার।
আচ্ছা হ্যাঁ, চা তো নিশ্চয়ই খামো, চা খামো, চার সাথে টাও খামো। তবে মাথা খোয়া যে গেইছে কোঠে।
কায় তোর ছেলে একটু টাকা না কোন জায়গায় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাথা খোয়া
তবে তোর ছেলে মানিবা লাগে রে সেই মাথা খোয়া।
তো বাধ্য পুত্র, বাধ্য পুত্র।
হ্যাঁ, বাপের কোনো অভ্যাসে যায়
আরে যদি মুই ফোন করে জানাও, ওই তোর কাকু শনি রায় চৌধুরীর মাথাটা 6 ইঞ্চি ডাউন করে দে, তোর আর রেহাই নাই।
নাই নাই। এই বাবু মাথা খোয়া, তবে আজ এতটা আনন্দ না, সত্যি তুই জায়গা দিতে জায়গায় না থাকিল, তবে যত শোনাতে আসছে তুই জায়গা দেই, এই যে ভোটার লিস্টটা বাহিরে না অনেক আমার লাভের দিকে দাঁড়াবে রে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো হ্যাঁ, আগামী দিনে আমার ভোটারের সংখ্যা বাড়েছে, এটাই ধ্রুব সত্য।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাইরে লাভ।
কারো কথা শুনে না।
আচ্ছা, তোমার দুইজন আসিলেন তো, তোমার এগুলা জোগাড় করো, দুই একটা আলোচনা আছে মোর, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তোমার যাও তো, যাও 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 যাও।
চল চল।
আচ্ছা রাহুদা,
না না, এ বাবা, এ বাবা, এ বাবা, এরপরে কোনটা খুন?
হ্যাঁ, খুন দেখা, খুন দেখা, খুন
এইবার যে ওই বাংলাদেশে ফাঁসি দেওয়া আছে না, ওই জায়গায় সেই মার্ডার আছে, মার্ডার।
কিন্তু বাবা, সেই অঞ্চল অফিসটা যে আমার ভাঙিবা গেছে, চৌকিদারটাক যে মচরাল বাড়ে,
মার্ডার। হ্যাঁ, মশাই সব
তুই তুই কাহ দেখেনি তো?
মচরাল দিছে চৌকিদার। এ আলমারি টালমারি
বেশ, খুব সুন্দর, যাও। আরে মদ খাও, হিসাব মতে মাল খাও যেন কাও ধরবা না পারে, তাহলে তোমাকে সেই মুই বাঁচাবা পারে, না হলে কিন্তু মুই বাঁচাবা।
মশা ঢুকাই দিছু।
আচ্ছা যাও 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 যাও,
বাবা তাহলে আমার কেন
হ্যাঁ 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 হ্যাঁ।
চল।
প্রয়োজন হলে পরে আসিব, যাও। আচ্ছা রাহুদা, একটা কথা
এই মাথা খোয়া, আমার তো কি দশা হবে রে।
কি জানিস, মুই মনে করেছি তোর বাড়ি আসেছু, তোর যে বউ নাই, অনেক অশান্তি। এই তুই পারিস নাকি একটা বিবাহ করবার?
এই শনিদা, আরে বিবাহ করার মতো কি বয়স এখনো মোর আছে রে?
শোন, তোর থেকে অনেক বয়স্ক মানুষ এই বিবাহ করেছে,
তবে হ্যাঁ, মাঝে মাঝের মধ্যে মনটা চাহাচ্ছে।
চাহাচ্ছে তো বেশ, তবে যদি পাত্রী দরকার হয় মুই আছি।
হ্যাঁ, সেটা যদি তুই ম্যানেজ করে দিবা পারিস।
হ্যাঁ মুই সেটা বুঝিলি, সেটা মুই বুঝেলিম। তবে মোর একটা মনের যে বাসনা, তো যদি মুই এই সময়টাতে বিয়া করাই দো, মোর মনটা অনেক শান্তি। কারণ মাঝে মধ্যে তোর বাড়ি আসেছু, যদি এই যে মোর তুই মোর বন্ধু, তো সেই বন্ধনে থাকিলে কত মনটা শান্তি। এক কাপ চা, এই যে নিরামিষ যদি ভাতে তরকারি, এই যে মানে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস বস বস, হবে তোর আশা সম্পন্ন হবে।
বেশ, তবে তোর উপরে ভরসা কিন্তু,
চল মা,
কিন্তু বাংলাদেশ থেকে শরণার্থী কিন্তু আমার ভারতবর্ষের পদার্পণ করিতেছে একের পর এক, একের পর এক।
কারণ
চল মা উজালা।
মুই এর মধ্যে কি উপায় বার করিম?
অবশ্যই।